কর্মী সংকটে বীরচন্দ্র মনু দক্ষিণ জোনাল অফিসের পরিষেবা প্রায় লাটে ওঠার জোগাড়। বর্তমানে কোনো ইঞ্জিনিয়ার বা জেডিও ছাড়াই খুঁড়িয়ে চলছে প্রশাসনিক কাজ। তিপ্রা মথা পরিচালিত এডিসি প্রশাসনের উদাসীনতায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয় জনজাতিরা। ব্যাহত হচ্ছে এলাকার সমস্ত উন্নয়নমূলক কাজ। কর্মী সংকটে বীরচন্দ্র মনু জোনাল অফিস, এডিসি প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনজাতিরা। স্টাফ স্বল্পতা ও প্রশাসনিক উদাসীনতার জেরে দক্ষিণ ত্রিপুরার বীরচন্দ্র মনু দক্ষিণ জোনাল অফিসের পরিষেবা বর্তমানে সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়েছে। চতুর্থ শ্রেণীর কর্মচারী সহ মাত্র সাত থেকে আট জন কর্মী নিয়ে খুঁড়িয়ে চলা এই অফিসে বর্তমানে কোনো ইঞ্জিনিয়ার বা জেডিও নেই। এমনকি কর্মরত কর্মীদের একাংশ নিয়মিত অফিসে আসে না বলে অভিযোগ উঠেছে। স্থানীয় জনজাতি অংশের মানুষের দাবি, খুমুলুং সদর দফতরে পর্যাপ্ত কর্মী থাকলেও রাজনৈতিক প্রভাবে তারা সদর কার্যালয় বসেই রয়েছেন, যার ফলে এডিসি এলাকার উন্নয়নমূলক কাজ কার্যত স্তব্ধ হয়ে রয়েছে। তিপ্রা মথা পরিচালিত এডিসি সরকারের এমন দৃষ্টিহীনতা এবং গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখিয়ে সাধারণ মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করার অভিযোগে জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আসন্ন এডিসি নির্বাচনের আগে বীরচন্দ্র মনুর এই বেহাল দশা কাটাতে মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মা ও প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখবার বিষয়। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
পড়ে আছে, এত ব্যস্ত একটা অফিস বীরচন্দ্র মনু দক্ষিণ জোনাল, কতজন স্টাফ এখন রয়েছে এবং কোন কোন জায়গায় স্বল্পতা রয়েছে, সেটা যদি সমস্যার সমাধান করা হয় কি বার্তা দেবেন বা কি চাইছেন?
হুম After separation of zonal office, হ্যাঁ, আমাদের এখানে আমরা এই কম্বাইনলি কাজ করতে হবে দিন। এখন নতুন যে কুসুমতারি জোনাল অফিসটা পার্মানেন্টলি কুসুমতারি কালারভাতে শিফট হয়ে গেছে, যার ফলে এখানে স্টাফের সংখ্যা খুব কম হয়ে গেছে। আমাদের এখানে অফিসারও নেই, গ্রুপ বি স্টাফও কম, ক্লারিক্যাল স্টাফও কম। আমাদের এখানে খুব তাড়াতাড়ি স্টাফের দরকার।
এখন কতজন আছে মনে করতেছেন?
এই তো আট দশ জনের মতো স্টাফ আছে আমাদের।
আট দশজন ফোর ক্লাস বা জেড ডিউ আছেন?
হ্যাঁ, গ্রুপ বি মিলে জেডডিও ওই ডুয়েল চার্জে আছে। আমাদের এখানে জেডডিও নেই। কালাডেপা কুসুমতারি জোনের যে জোনাল অফিসার আছেন উনি এটা চার্জে আছেন, উনি অরিজিনালি ওই অফিসের অফিসার।
এখন কাজ করতে কি সমস্যা হচ্ছে?
এখানে স্যারে ওইখানে একবেলা করে, এখানে একবেলা করে। কিছু কাজে আমাদের মিনিস্ট্রির স্টাফও দরকার, গ্রুপ বি স্টাফও দরকার, অফিসারও দরকার।
এখন কাজে কাজে সমস্যা হচ্ছে?
ব্রাঞ্চ অফিসার নেই আমাদের এখানে। হ্যাঁ, ঠিক আছে।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি আমাদের স্টাফ তাড়াতাড়ি আসুক, কিন্তু সত্য স্টাফ দরকার। অথরিটি যে কোনো জায়গা থেকে হোক ম্যানেজ করে আমাদের এখানে স্টাফ দিক, তাহলে আমাদের অফিসটা যাতে খুব সুন্দরভাবে চলতে পারে।
এখন কি কাজ চলতে সমস্যা হচ্ছে এর ফলে?
ওই তো লোক কম থাকলে তো স্বাভাবিকভাবেই কাজের একটু সমস্যা হয় না।
বিভিন্ন অফিস দেখছি অফিসে চেয়ার পড়ে আছে, সেগুলো
চেয়ার আছে বলতে এটা কম্বাইন্ড অফিস ছিল তো, তো ওই তারা চলে যাওয়ার পরে এগুলো অটোমেটিক্যালি খালি পড়ে আছে।
খালি পড়ে আছে।
হ্যাঁ, স্টাফ পোস্টিং হয়ে গেলে পরে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক, thank you.